কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে নির্দেশ অনুসারে আজ সাব্রুমে মকড্রিল অনুষ্ঠিত হবে। মহড়ার মূল উদ্দেশ্য হচ্ছে প্রতিকূল পরিস্থিতিতে নাগরিকদের জীবন সম্পত্তির রক্ষা, নিরাপত্তা সুনিশ্চিত করা আর আপৎকালীন পরিস্থিতিতে বিশেষ করে যুদ্ধের সময় প্রশাসনের প্রস্তুতি, তৎপরতা ও বিভিন্ন দপ্তরের মধ্যে সমন্বয় ঠিক রাখা। আজ বিকেল চারটায় সাব্রুম মহকুমা প্রশাসনের উদ্যোগে মকড্রিল অনুষ্ঠিত হবে। এর আগে আজ মহকুমা প্রশাসনের উদ্যোগে মহকুমা সমস্ত আধিকারিক, ফায়ার সার্ভিস, সীমান্ত নিরাপত্তা বাহিনী, আরক্ষা প্রশাসন, ইমার্জেন্সি সার্ভিসের কর্মকর্তাদের নিয়ে জরুরি সভা অনুষ্ঠিত হয়। মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত অফিস চত্বরে এই বিষয়ে ব্রিফিং দেন। পরে সংবাদ মাধ্যমে কিভাবে মকড্রিল হবে তা রিপিট।
যে সিভিল ডিফেন্সের সেট আপ আছে, ওই সেট আপটা কীভাবে মানে এয়ার রেডের ওয়ার্নিং থাকলে আমাদের পাবলিক এবং কমন সিটিজেন তাতে রিয়েক্ট করবে, তার জন্য আমাদের আজকে একটা মক ড্রিল আছে। এই এটা সিভিল ডিফেন্সের মক ড্রিল। এই মক ড্রিলটা হবে আমাদের চারটা থেকে এবং সেটা চলবে সাড়ে পাঁচটা বা ছটা পর্যন্ত। সাড়ে পাঁচটার সময় আমাদের কারেন্ট বন্ধ করে দেওয়া হবে। তখন আমি আমাদের নাগরিকদের কাছে অনুরোধ রাখবো যে ওনারাও যেন নিজেদের বাড়িতে তাদের লাইট বন্ধ করে যাতে আমাদের সবার সাথে সহযোগিতা করেন। আর এতে আতঙ্কিত হবার কিছু নেই, এটা আমাদের রেগুলার একটা মক ড্রিলের মতোই এটা একটা এক্সারসাইজ। আমি চাইবো যে কিভাবে আমাদের এই মক ড্রিলটা আমরা করছি।
পরে সংবাদ মাধ্যমে কিভাবে মকড্রিল হবে তা জানায়। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.